2.5 লক্ষ Mid-Day Meal কর্মী কাজ করে। তারা সারা সকাল থেকে, সকাল 8টা 9টা থেকে বিকেল 3টে 4টে পর্যন্ত যে হাড় ভাঙা পরিশ্রম করে, তার বেঁচে থাক মজুরি, সামান্যতম মজুরিও মেয়েরা পায় না। তারই বিরুদ্ধে আজকে যাতে আমাদের এই বেতন বৃদ্ধি, আমাদের মাত্র 50 টাকার কমেও আমাদেরকে Mid-Day Meal কর্মীদের কাজ করতে হয়, যেটা Mid-Day Meal কর্মীদের একজনের ও দিন চলে না। এছাড়াও রয়েছে আমাদের 12 মাস, সরকার 12 মাস আমাদেরকে কাজ করিয়ে নেয়, মাত্র 10 মাসে বিভিন্ন অজুহাতে 10 মাসের বেতন দেয়। সেই যাতে আমাদের 12 মাসের বেতন হয় এবং এই রাজ্য বাজেটে আমাদের জন্য আমরা গত 7ই ফেব্রুয়ারি শিক্ষামন্ত্রী এবং Mid-Day Meal দপ্তর যে প্রজেক্ট ডাইরেক্টর রয়েছে সেখানে আমরা লিখিত ডেপুটেশন দিয়েছিলাম। ওখানে ওনারা বলেছেন আপনাদের দাবিগুলো যথার্থ যুক্তিযুক্ত।
আমাদের বেতন বাড়ানোর জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। ছাত্রছাত্রীদের খাবারেরও বরাদ্দ বাড়ানোর জন্য এই বিক্ষোভ মিছিল চলছে।